ছাব্বিশ বিধানসভা ভোটে ইলেকশনে দাঁড়াতে চলেছে Abbas Siddiqui. হ্যাঁ, ঠিকই শুনছেন, Abbas Siddiqui ছাব্বিশ ইলেকশনে দাঁড়াতে চলেছে কোনো একটা বিধানসভায়। ইতিমধ্যে একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হচ্ছে যে ক্যানিং বিধানসভায় নাকি শওকত মোল্লার এগেনস্টে নাকি দাঁড়াতে চলেছে Abbas Siddiqui. তাই নিয়ে আইএসএফ নেতাকর্মীরা তারা কি বলছে সেটা আপনাদের শোনাবো এবং একেবারে কড়া বার্তা দিয়েছে Abbas Siddiqui ভাইজান যদি ছাব্বিশ বিধানসভা ইলেকশনে যদি দাঁড়ায় কোনো বিধানসভা থেকে সেখান থেকে জয়লাভ করবে। কি বলছে আপনাদের প্রতিবেদনে দেখো।
তৃণমূলের খেলা শেষ।
তৃণমূলের খেলা অনেক আগেই শেষ হয়ে গেছে। আমি এর আগেই এর আগেও আপনাদের মিডিয়ামের মিডিয়ার মাধ্যমে আপনাদের মাধ্যমে আমি জানিয়েছি, টিএমসি হচ্ছে ছোট এক টাকার কয়েন, বাজারে চলছে কিন্তু মানুষ নিতে চাইছে না, জোর জবরদস্তি করে বাজারে চলছে কিন্তু মানুষ নেয় না। ও আমরা অনেক জায়গায় গেলে এক টাকার কয়েন কেউ নেয় কেউ ফেরত দেয়। তো টিএমসি সরকারটা এখন ঠিক ওই রকম হয়ে গেছে, জোর জবরদস্তি করে। শুধু আমার কিছু পুলিশ প্রশাসন ভাইদের জন্য টিএমসি সরকারটা টিকে আছে। পুলিশ প্রশাসন ভাই যদি একটুক্ষণ যদি পাশ থেকে সরে যায়, ওদের কোনো টিকি খুঁজে পাওয়া যাবে না। জনগণ তো মোট ওদের পাশে নেই, জনগণ কতটা আছে না আছে সেটা একুশে জুলাই ওদের যে প্রোগ্রাম হয়েছে, একুশে জুলাই ওদের যে শহীদ মিনারে যে প্রোগ্রামটা হলো, সেখান থেকেই বার্তাটা সাধারণ মানুষের কাছে পরিষ্কার হয়ে গেল কিভাবে মানুষকে টাকা পয়সা বিলিয়ে দুশো টাকা তিনশো টাকা লোভ দেখিয়ে মানুষকে নিয়ে গেল একুশে জুলাইয়ের প্রোগ্রামটা করার জন্য। এখানে পরিষ্কার মানুষ ওদের পাশে নেই। টিএমসি সরকার দু হাজার ছাব্বিশে পুরো চাটাপত্তর গুছিয়ে কোথায় চলে যাবে সেটা সময়ের সাথে সাথে দেখা যাবে।
ইতিমধ্যেই বিভিন্ন বিধানসভাতে অবজারভার ঘোষণা হওয়ার পরে একেবারে Naushad Siddiqui কোথাও বা জনসংযোগ করছেন, কোথাও বা রাজনৈতিক সভা করছেন এবং সেখানে আর চব্বিশ ঘন্টা বা বাহাত্তর আটচল্লিশ ঘন্টা পরে সেখানে আবার Shaukat Mulla সভা করছে, কি বলবেন?
এর নামই নওশাদ সিদ্দিক ভাইজান। কীভাবে নাকে দড়ি দিয়ে ঘুরপাক খাওয়াচ্ছে দেখেছেন তো, মানে সেখানে যেতে বাধ্য হচ্ছে। নওশাদ সিদ্দিক ভাইজান যেখান থেকে চলে আসছে, টিএমসির নেতারা টিএমসি কিছু ভাড়া করে লোক নিয়ে সেখানে গিয়ে তারপরেই মানে প্রোগ্রাম করতে হচ্ছে। নওশাদ সিদ্দিক ভাইজান চলে আসার পরই চব্বিশ ঘন্টা পরই আটচল্লিশ ঘন্টা পরই, তার মানে এখানে বোঝা যাচ্ছে নওশাদ সিদ্দিক ভাইজান ওদেরকে নাকে দড়ি দিয়ে ঘুরপাক খাওয়াচ্ছে।
আপনি বলছেন লোক ভাড়া করে নিয়ে মিটিং করছে, Shaukat Mulla তো বলছে যে আমরা নওশাদের মতো সোনারপুর, বাসন্তী, মিনাখাঁ, হাড়োয়া থেকে লোক ভাড়া।